আমি হচ্ছে রামমোহন 2অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
করে ভোট করাবে, সেখানে দেখা যাচ্ছে বিরোধী দলগুলো বারবার এক কথা বলে আসছে যে পঞ্চায়েতে কোনো কাজ হয় না, পঞ্চায়েতে দুর্নীতি হয়, কল আছে জল নেই, পোস্ট আছে লাইট নেই, রাস্তা ভাঙাচোরা, একের পর এক আপনার ওরা এ করে আসছে বিরোধিতা করে। কিন্তু কেন্দ্র থেকে
বিরোধী তো এগুলো বলতেই হয়, কারণ ওনাদের কাজটাই তো ওরকম, ওরা কাজ করে না, তাহলে আর কেন্দ্র এরকম আমার সার্টিফিকেট দিল কীভাবে? এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, মামাটি মানুষের সরকার, প্রত্যেকটা 92টা প্রকল্প আমাদের বার করেছেন প্রত্যেকটা গরিব মানুষের জন্য। আমরা দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন। এবং কেন্দ্র সরকার ওনার গুজরাটে কীভাবে তজরূপ হয়েছে, টাকা নয় ছয় হচ্ছে, ওনার টাকা কিন্তু দিচ্ছে না। 71 কোটি টাকা তজরূপ হয়েছে, কিন্তু ওনার জব কার্ড চালু আছে। এবং আমার বাংলায় 45,000 কোটি টাকা দেননি তা সত্ত্বেও, এবং আবাস যোজনার ঘর দেননি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্য কোষাগার থেকে টাকা দিচ্ছেন, দিয়ে কাজ করছেন। এই রাস্তাঘাট, আলো, লাইট, জল সবই করছেন, পরের পর সবই করছেন। কিন্তু ওনাদের বিরোধীদের বক্তব্য ওটা করতে হবে, এছাড়া কিছু ওদের কাজ না তো। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলবো, এমন একটা মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি বাংলায়, আমাদের গর্ব। মমতা ব্যানার্জির এলাকায় আমরা বাস করছি এবং তার সৈনিক হিসেবে কাজ করছি। কারণ আমরা রাজা রামমোহন রায়ের জন্মস্থান আমার এখানে, সেই এলাকায় নামাঙ্কিত আমার অঞ্চল রামমোহন 2। তাই আমি শতকোটি প্রণাম আমার রাজা রামমোহন রায় মহাশয়। উনি মানে কি, উনি মনীষী এবং প্রথম রেলযাত্রী ছিলেন, আমাদের ভারতবর্ষের প্রথম রেলযাত্রী ছিলেন রাজা রামমোহন রায়। কারণ আমাদের এখানে প্রধানমন্ত্রী, সবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কারণ আমাদেরও প্রধানমন্ত্রী, উনি আমাদের আরামবাগে পা রেখেছেন, আমাদের সৌভাগ্য প্রধানমন্ত্রী আমাদের এলাকায় পা রেখেছেন। আমরা কিন্তু এলাকাবাসী চেয়েছিলাম আমাদের রাজা রামমোহনের জন্মস্থানে আমাদের এই রেল লাইনটা হোক, ওনার বক্তব্য মুখ দিয়ে বলুক রাজা রামমোহন রায় এলাকায় রেল লাইন হোক এবং যাত্রীরা যাবেন, এটা আমাদের খুব আশা করেছিলাম। এবং আশা করেছিলাম আমাদের মামাটি মানুষের সরকার এত কাজ করছেন, উনি বাহবা দিয়ে যাবেন, মানুষের মধ্যে এত কাজ করছেন। উনি কী হচ্ছেন, একটা প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন। আমরা কিন্তু ভারতবর্ষ, সবাইকে নিয়ে ভারতবর্ষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে নিয়ে, তার জন্যই ভারতবর্ষ। আমরা জাতিভেদ করি না, সবাইকে নিয়ে চলি। উনি কিন্তু একটা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে জাতিভেদ করছেন। আমি প্রধান, অঞ্চলের প্রধান, উপপ্রধান সবাইকে নিয়ে চলি। বিজেপি, সিপিএম তুলে আমরা সেইভাবে চলে না। আমার মাননীয় মুখ্যমন্ত্রী সেভাবে চলে না। আমরা কলকাতায় পা ফেললে আমরা দেখি না বাংলা ভাষা, যে বিহারের লোক এ করে এ করে সবাই আসে, ওই আর সবার লোক বাস করছে। বাংলা আমরা কলকাতায় দেখেছি, কারণ আমরা সেটা ভুলেই যাই এটা কলকাতা বলে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই আচরণ তো নয়, সবাইকে নিয়ে চলার আচরণ। কারণ আমাদের এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি আমাদের দেশে, এরকম ওনার আমরা ঈশ্বরের কাছে কামনা করি ওনার শরীর ভালো থাকুক এবং যে বিরোধীরা কথা বলে যাচ্ছে, ওদের বিরোধীর কথা বলবে, হিন্দুত্বের কথা বলবে, ওরা দাঙ্গার কথা বলবে, কিন্তু আমরা 26-এ আবার নতুন করে আসবো। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 92টা প্রকল্প আছে, আমরা সৈনিক হিসেবে মানুষের প্রত্যেকটা দুয়ারে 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 পৌঁছে যাব, তার উন্নয়নকে ধরবো এবং কাজের ঢুলে নিয়ে আমরা পৌঁছে যাব। এবং 26-এ আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা 26-এ নির্বাচন করব, কেউ রুখতে পারবে না। প্রত্যেকটা মানুষ, জনগণ দিদির দিকে আছে এবং দিদির হয়ে আমরা আছি, লড়ছি, লড়বো, ময়দান থেকে সরে যাব না। এবং আমার এলাকায় বাঙালি এবং সবাই এক, যেটা আমরা বাঙালি ভাষাতেই কথা বলবো, কারণ আমাদের দেশ স্বাধীনের সময় বাংলারাই, বাঙালি সবার প্রথমে গর্জে উঠেছিল। আমরা ক্ষুদিরাম বসুকে দেখেছি, আমরা মাস্টারদা সূর্য সেনকে দেখেছি, নেতাজিকে দেখেছি, মহাত্মা গান্ধীজি ছিলেন এবং পরিবার ছিলেন, রাহুল গান্ধী পরিবারদের, মহাত্মা গান্ধী পরিবার ছিলেন, আমরা দেখেছি গান্ধী পরিবারে আছেন। এবং আমরা সেই গান্ধী পরিবারকে নিয়ে মমতা ব্যানার্জি এবং গোটা ভারতবাসী আমরা চাই ময়দানে আবার আসুক গান্ধী পরিবার এবং মমতা ব্যানার্জি আরও জায়গায় যাক, উপরে উঠুক, এটা চাই। ওনার এই মূল্যায়ন এবং মানুষের কষ্ট দুঃখ বোঝেন মানবিক মুখ্যমন্ত্রী, গরিবের দুঃখ বোঝেন, তাই তো মানুষ, তার জন্যই মমতাময়ী মা, মা বলে আমরা ডাকি ওনাকে। সবাই দুর্গা, আমাদের সামনে দুর্গা পুজো আসছে, দুর্গা রূপে আমাকে সবাইকে নিয়ে আগলে চলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ওনাকে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার রাম ব্যানার্জিকে ওনার শরীর সুস্থ থাকুক কামনা করি, এই কামনা করি। আমাদের পাড়ায় এর একটা বড় ব্যাপার, আমাদের পাড়া আমাদের সমাধান। আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রজেক্টটা করেছে, আমার মেম্বার হোক, প্রধান হোক, যেই হোক, কোনো কথা নয়, প্রত্যেকটা পাড়ার মানুষের নিয়ে আমরা বৈঠক করেছি, সবাইকে নিয়ে, কে দল নির্বিশেষে, কে বিজেপি, কে সিপিএম, কে তৃণমূল, সবাইকে নিয়ে পাড়ায় বসেছি, মাইকিং করেছি এবং আমি নিজেও গেছি এবং আমার পঞ্চায়েত থেকে সবাই মেম্বারও গেছে, সবাইকে নিয়ে আমরা দলে পাড়ায় বসেছি। যেখান থেকে তাদের যেটা বলেছে এই রাস্তা খারাপ, এইটা খারাপ, তাদের এতেই আমরা উঠেছি এবং খুব সুন্দর মানুষ সাফল্য এবং মানুষ খুব সহযোগিতা, মানে কি আনন্দ সহিত এটা উপভোগ করছে এবং এলাকার মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে 26-এ আমাদের লোক, আমার যে বিধানসভা আছে, দিদি আবার নতুন করে 240 আসন নিয়ে আমাদের দখল করবে ওরা বাংলা।